পরম দয়াল যোগ্য পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সেদিনটা ছিল চৌঠা মাঘ তেরোশো পঞ্চান্ন, ইংরাজি সতেরো এক উনিশশো উনপঞ্চাশ, সোমবার। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে আসেন। এমন সময় কয়েকজন ভদ্রলোক আসলেন। দয়াল ঠাকুরের চরণে নতজানু হয়ে প্রণাম নিবেদন করে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, হে দয়াল, সংসারের মধ্যে থেকে কিভাবে পুণ্যলাভ সম্ভব? সংসারের মধ্যে এই যে দুঃখ জ্বালা যন্ত্রণা, এগুলিকে কিভাবে দূরীভূত করা যায়? এই দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি সম্ভব? এই সংসারের মধ্যে থেকে কি ধর্ম পালন করা যায়? এই জ্বালাময় জীবন থেকে মুক্তি কিভাবে সম্ভব? কোন পথ অনুসরণের মধ্যে দিয়ে আমরা সহজে মুক্তি লাভ করতে পারব? সংসারের মধ্যে থেকে কিভাবে পরম পিতার কৃপা লাভ সম্ভব? পরম পিতার কৃপা লাভ করব? পরম দয়াল এর বিধান দিলেন। আলোচনাটি শুরু করার আগে প্রত্যেক ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও ছোটদের স্নেহভরা ভালোবাসা জানাই। পরম দয়ালের এই অমৃত কথাগুলি খুবই মন দিয়ে শুনবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আগে জানব মুক্তি কাকে বলে, এই মুক্তি পাওয়ার তাৎপর্য কি, এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর তাঁর শ্রীমুখে কি বললেন। প্রবৃত্তির দ্বারা বিক্ষোভিত বিচ্ছিন্ন না হওয়া, প্রবৃত্তির দ্বারা বিক্ষোভিত বিচ্ছিন্ন না হয়ে তাদেরকে ইন্টিগ্রেটেড বা সংহত করে রাখাকেই মুক্তি বলে। কিন্তু মানুষ যে প্রবৃত্তির দাস, এত সহজে কিভাবে প্রবৃত্তিকে দমন করা যাবে? এই যে মানুষ প্রবৃত্তির বশীভূত হয়ে ছন্ন ছাড়া জীবনযাপন করছে, দুঃখ জ্বালা যন্ত্রণায় ছটফট করছে, এর থেকে মুক্তি কিভাবে সম্ভব? সকল জ্বালা যন্ত্রণা কিভাবে দূর করা যাবে? সংসার থেকেও পুণ্যলাভ কিভাবে সম্ভব হবে? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট ভাষায় বললেন, ভক্তি সেই মুক্তির পথ। একমাত্র ভক্তির দ্বারাই মানুষ প্রবৃত্তিকে দমন করতে পারে। আমাদের লোভ, লালসা, কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য, অহংকার, এসব প্রবৃত্তিগুলিকে একমাত্র ভক্তির দ্বারাই দমন করা সম্ভব। আর তখনই মানুষ এই জ্বালাময় জীবনে দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে। আমাদের প্রবৃত্তিগুলিকে সম্যক ইষ্ট প্রতিষ্ঠাপন্ন করে তোলাই মুক্তি লাভের তাৎপর্য।
এক দাদা শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, হে দয়াল, প্রত্যেক মানুষের প্রবৃত্তি তো দরকার, প্রবৃত্তি তো থাকবেই, তাহলে দমন কেন করব? এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের প্রবৃত্তি যখন বেড়ে যায় তখন বাঁচাটা বিক্ষুব্ধ হয়, বাঁচা কঠিন হয়ে পড়ে। তা তো আমরা কেউই চাই না। আমরা সবাই রসগোল্লা খেতে চাই, কিন্তু আমরা কেউ রসগোল্লা খেয়ে অসুস্থ হয়ে পড়তে চাই কি? সেই রকমই যেটাতে আমাদের অস্বস্তি বোধ হয়, পরন্তু অস্বস্তি থেকে রেহাই পেতে আমরা সবাই চাই। রসগোল্লা সত্তাটাকে কম্পিত করে দেয়, তা চাই না। সেই দাদা আরো শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, এই যে আমরা পরিবেশের মধ্যে বাস করে থাকি, এই পরিবেশের মধ্যে বাস করে কিভাবে প্রবৃত্তিকে দমন করব আমরা? এই পরিবেশ সকল মানুষ, সকল রকমের মানুষকে নিয়ে এই পরিবেশ, তাহলে এই পরিবেশের মধ্যে থেকে কিভাবে ধর্ম রক্ষা করা সম্ভব হবে? কিভাবে নিজেকে কন্ট্রোল করে ঠিক থাকতে পারবো? কিভাবে আমরা আমাদের প্রবৃত্তিকে দমন করতে পারবো? তাহলে কি পরিবেশকে ছেড়ে আমাদের অন্য কিছু ভাবতে হবে? এই পরিবেশকে ছেড়ে তো বাঁচা যায় না, তাহলে এই পরিবেশের মধ্যে থেকে কিভাবে এ সব কিছু সম্ভব হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, ছাড়ার কথা তো বলছি না, ছাড়বে কেন? বউ, ছেলে, ব্যবসা বাণিজ্য কিছুই ছাড়তে হবে না, ধর্ম উপার্জন করতে হবে এর ভিতরেই। চাই ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ। প্রবৃত্তির ওপর আধিপত্য না থাকলে ব্যক্তিত্ব বিচ্ছিন্ন হয়ে যায়। তখন কামের তুমি, ক্রোধের তুমি, লোভের তুমি, মদের তুমি, মোহের তুমি, মাৎসর্যের তুমি, তোমার কাম, তোমার ক্রোধ, তোমার লোভ, মদ, মোহ, মাৎসর্য তা নয়। একটু পুজো করলাম দুবেলা, সমগ্র জীবন প্রবাহিত হলো না। সংসারের প্রত্যেকটি কর্মে যে পূজা ফুটে উঠল না, তা কিন্তু ধর্ম নয়। পরিবেশ সহ নিজের সত্তা সম্বর্ধনাকে ধরে রাখে যা, তাকেই বলে ধর্ম। পূজা ভালো, ধর্মের ঝুটো ভালো, কিন্তু ধর্মকে কর্মের ভিতর দিয়ে পরিপালন করতে হবে, নচেত তা সার্থক হবে না। তাই সবার আগে আমাদের লাগবে ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ। এই ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ কিভাবে সম্ভব? না একমাত্র পরমপিতার চরণ আশ্রয় করে তার কথা মতো চলার মধ্য দিয়ে। যখনই আমরা ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণ করতে শিখব, যখন আমরা নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে শিখব, আমরা নিজেরা নিজেদের ভুলগুলো স্বীকার করতে শিখব, তখনই কিন্তু আমাদের সংসার সুখের হবে এবং তখনই এই সংসারের মধ্যে থেকেও পুণ্য লাভ সম্ভব হবে। তখন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য আমাদের কিছুই করতে পারবে না। আমরা এগুলিকে সহজে দমন করে দুর্বার গতিতে এগিয়ে চলব এবং এই পরিবেশে সবার মধ্যে থেকেও আমরা ধর্মকে ঠিক ঠিকভাবে পালন করতে পারবো, যদি আমাদের চলন ঠিক হয়, যদি আমাদের চলন ইষ্টকে অনুসরণ করে তার কথা মতো করে চলা হয়, তাহলে কিন্তু সবই সম্ভব। পূজার মধ্য দিয়ে ধর্ম কিন্তু সম্ভব হবে না। পূজাটাকে কর্মের মধ্যে দিয়ে আনতে হবে, ধর্মকে কর্মের মধ্যে আনতে হবে। সংসারের প্রত্যেকটি কর্মে আমাদের পূজা ফুটে তুলতে হবে। দেবদেবীর জীবন্ত সত্তা আমাদের দেহে প্রবাহিত করতে হবে। তারা যেটি চেয়েছেন সেগুলি মেনে চলতে হবে। তবেই তো আমাদের পূজার সার্থকতা, তবেই তো আমাদের ধর্ম করার সার্থকতা। শুধুমাত্র পূজা করে ধর্ম করতে চাইলে সে ধর্ম কিন্তু পরিপূরণ হবে না। সংসারের মধ্যে থেকে স্বামী স্ত্রী পুত্র কন্যা পিতা মাতা সবাইকে নিয়েই চলতে হবে। সংসারের মধ্যে থেকেই পরিবারের প্রতি প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে হবে এবং তাদেরকেও ইষ্টানুগ আত্মনিয়ন্ত্রণের পথ দেখাতে হবে। তাহলে তারা সেইভাবেই বড় হয়ে উঠতে পারবে, সেইভাবেই চলতে পারবে। এবং যখন সবাই সেইভাবে চলতে পারবে তখন দেখবেন কারোর আর অসুবিধা হবে না। আর এই পরিবেশটা যখন, এই পরিবেশের প্রত্যেকটি মানুষ যখন ইষ্টানুগ চলনে চলতে থাকবে তখন কিন্তু এই পরিবেশ সুহৃদয় স্বর্গসম হবে। তখনই সংসারের মধ্যে থেকে ধর্ম করা সার্থক হবে এবং প্রত্যেক মানুষ দুঃখ জ্বালা যন্ত্রণাকে দূরে ফেলে দুর্বার গতিতে এগিয়ে যাবে। কারোর মনে কোনো দুঃখ জ্বালা যন্ত্রণা থাকবে না, সবাই সুখ শান্তিতে বাস করতে পারবে এবং এই সংসারটি এবং প্রতি প্রত্যেকের সংসার হবে স্বর্গসম। তাই সবার আগে লাগে ইষ্টানুগ চলন। এই ইষ্টানুগ চলনে চললে কিন্তু তবেই আমরা বাঁচতে পারবো, তবেই এই সংসারের মধ্যে থেকে আমরা ধর্ম পালনের মধ্য দিয়ে পুণ্য লাভ করতে পারবো। তাই সবার আগে যারা এখনো পর্যন্ত পরমপিতার চরণ আশ্রয় করেননি, দয়া করে পরমপিতার চরণ আশ্রয় করুন এবং তার কথা মেনে চলতে থাকুন। দেখবেন মনে প্রশান্তি পাবেন। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। পরমপিতার এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।